নমস্কার, জ্যোতিষ আলোচনায় আপনাদের সঙ্গে আমি অ্যাস্ট্রোলজার আচার্য শ্রী কৌশিক সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব অগাস্ট 2025 কন্যা রাশির কেমন যেতে চলেছে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি, নবগ্রহের বর্তমান গোচর, অবস্থান, দৃষ্টি ও সংযোগ প্রেক্ষার ওপর নির্ভর করে। আপনার জন্মছক সম্পূর্ণ আলাদা। আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, দৃষ্টি, আপনার হস্তরেখা, আপনার বাস্তু, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, অর্থাৎ কেমন সময় আপনার চলছে তার উপর নির্ভর করবে কি ফল পাবেন আপনি, কি ফল পাবেন না। কাজেই আমার এই আলোচনার সঙ্গে যদি কোথাও পার্থক্য হচ্ছে মনে হয় বা আপনি বিপরীত ফল বুঝতে পারছেন, তাহলে আমি বলবো আপনি আপনার জন্মছক, আপনার বাস্তু, আপনার হরস্কোপ বিচার করিয়ে নিন, কারণ সেখান থেকেই বোঝা যাবে কেন আপনি বিপরীত ফল পাচ্ছেন বা পার্থক্য হচ্ছে। দেখুন, নটি গ্রহ আপনাদের কোন কোন ভাবে অবস্থান করছে এবং তার উপর কি ফল আপনারা পেতে চলেছেন। রাশিতে মঙ্গল, ষষ্ঠভাবে কুম্ভে রাহু, সপ্তমভাবে বক্রী শনি, দশমভাবে শুক্র বৃহস্পতি সংযোগে এবং একাদশ ভাব অর্থাৎ কর্কট রাশিতে বক্রী বুধ এবং রবি, আর দ্বাদশভাবে সিংহ রাশিতে কেতু। এ মাসের মাঝামাঝি সময় রবি দ্বাদশভাবে কেতুর সঙ্গে সংযোগ করবে এবং 21শে অগাস্ট শুক্র একাদশভাবে কর্কট রাশিতে অবস্থান করবে। প্রথমে আসি আমি স্বাস্থ্যের ব্যাপারে। স্বাস্থ্য নিয়ে রাশিতে মঙ্গল এবং শনির দৃষ্টি রাশিতে থাকায় রাগ, জেদ, উত্তেজনা, মাঝে মধ্যে হতাশা বাড়তে পারে, পেটের কোনো সমস্যা, ইনফেকশন, এইসব সমস্যায় কিন্তু ভুগতে হতে পারে এ মাসে। মানসিক শান্তির ওপর নিয়ন্ত্রণ রেখে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এ মাসে। হঠকারী সিদ্ধান্ত থেকে দূরে থাকার চেষ্টা করুন। শনি মঙ্গল যোগ রাশিতে মঙ্গল রয়েছে, বক্রী শনির দৃষ্টি রাশিতে রয়েছে। শনি মঙ্গল যোগ থাকায় চোট, আঘাত, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। গাড়ি, বাইক চালানোর ক্ষেত্রে সতর্ক থাকুন, সতর্কতা অবলম্বন করে চলুন এবং সুগার, প্রেশার, থাইরয়েড অর্থাৎ রক্ত ঘটিত রোগ যাদের রয়েছে, রাশিতে মঙ্গল রয়েছে, তারা সতর্ক রাখুন, সমস্যা আসতে পারে। আর্থিক স্থিতি মোটামুটি স্বাভাবিক থাকবে, তবে অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলবার চেষ্টা করুন। বিনিয়োগে সতর্ক থাকুন, ধার দেনা যতটা পারবেন এড়িয়ে চলুন। আর শিক্ষার বিষয় বলতে গেলে পঞ্চমপতি শনি সপ্তমে বক্রী হয়ে অবস্থান করছে, রাশিতে দৃষ্টি দিচ্ছে এবং রাশিপতি বুধ একাদশভাবে বক্রী হয়ে অবস্থান করে পঞ্চম ভাবকে দেখছে। কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য অত্যন্ত ভালো সময়, সাকসেস পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, খুব শুভ সময়। যারা উচ্চশিক্ষা বা গবেষণার ক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনারা পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন, হায়ার স্টাডিজ করছেন এবং রিসার্চ করছেন, তারা খুব অত্যন্ত ভালো ফল পাবে। যারা অন্য স্টেটে গিয়ে বা বিদেশে গিয়ে উচ্চশিক্ষা করতে চাইছেন বা প্রফেশনাল ডিগ্রি বাড়াতে চাইছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়, তারা কিন্তু ভালো রেজাল্ট পাবে। সপ্তমভাবে বক্রী শনি অর্থাৎ মঙ্গল দ্বারা দৃষ্ট, সপ্তমভাবে বক্রী শনি মিনে মঙ্গল দ্বারা দৃষ্ট, অর্থাৎ বৈবাহিক জীবন মিসআন্ডারস্ট্যান্ডিং, অশান্তি, ঝামেলা বা কোনো কোনো ক্ষেত্রে জীবনসঙ্গীর শারীরিক অসুস্থতা এবং জীবনসঙ্গীর সঙ্গে লাইফ পার্টনারের সঙ্গে মানসিক দূরত্ব বাড়তে পারে এই সময়টাতে। পার্টনারশিপ বিজনেসে বিশ্বাসের অভাব, আইনি জটিলতা কিছু সৃষ্টি হতে পারে। প্রেমের সম্পর্কে মানসিক দূরত্ব, ইগনোর করা, যোগাযোগের সমস্যা, ভুল বোঝাবুঝি হতে পারে, পুরনো প্রেম জীবনে ফিরে আসতে পারে। ভাগ্যভাব অর্থাৎ বৃষরাশি, আপনাদের ভাগ্যভাব বৃষ রাশিতে বক্রী শনির দৃষ্টি থাকায় ভাগ্যক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে। কোনো কোনো ভাগ্যোন্নতির ক্ষেত্রে কিছুটা ডিলে হতে পারে। যে কাজ আজকে হওয়ার কথা সে কাজ দুদিন পরে হবে, এইরকম সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে। যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সতর্ক থাকুন, ধীরে চলো নীতি নিয়ে এগোন। যে কোনো ডিল চূড়ান্ত করবার আগে কাগজপত্র ভালো করে যাচাই করে পরীক্ষা করে তারপরে সাইন করুন। কর্মে কিছু কিছু ক্ষেত্রে জটিলতা থাকলেও কর্মোন্নতি ঘটবে, তবে প্রমোশন হতে পারে সময় সাপেক্ষে, টাইম টেকিং ম্যাটার। কর্মক্ষেত্রে পরিবর্তন বা স্থানান্তরের সম্ভাবনা কিন্তু যা রয়েছে, কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়ে কিন্তু চলতে হতে পারে কর্মক্ষেত্রে। স্টুডেন্টদের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি বা চিন্তা ভাবনার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। ধৈর্য, নিষ্ঠা, পরিশ্রম সাফল্য আনতে পারে। সন্তানের ক্ষেত্রে সন্তানের কথাবার্তা, আচার আচরণ চিন্তার কারণে দাঁড়াতে পারে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে, কমপ্লিকেসি সৃষ্টি হতে পারে। আর মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা তৈরি হতে পারে। চতুর্থভাবে বক্রী শনি দৃষ্টি আছে ধনু রাশিতে, অর্থাৎ কখনো কখনো মানসিক শান্তির অভাব, মানসিক ভারসাম্যের অভাব, একাকিত্ব বোধ করতে পারেন। মায়ের সঙ্গে মানসিক দূরত্ব বাড়তে পারে। চতুর্থ ভাব মায়ের স্থান, মাইন্ড মনের জায়গাটা মাঝে মধ্যে কিন্তু হতাশার সৃষ্টি করতে পারে। পরিবারের প্রতি দায়িত্ব চাপ বাড়বে। বাড়িঘর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জটিলতা, কোনো কোনো বিষয়ে ডিলে হতে পারে। অর্থকরী বিষয়ে হঠাৎ করে খরচ বাড়তে পারে। এই ছিল কন্যা রাশির অগাস্ট 2025। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।